মা, অভিনন্দন! আপনার ছোট্ট রাজকুমার বা রাজকুমারী এখন আপনার বাহুতে। কিন্তু সামনেই শীতকাল, ঠান্ডা লাগা, শুষ্ক ত্বক নিয়ে চিন্তিত। তাই নতুন মায়েদের কথা ভেবে আমরা শীতের যত্নের জন্য একটি চূড়ান্ত গাইড প্রস্তুত করেছি। এই ভিডিওতে থাকছে ১৫টি সহজ ও কার্যকর টিপস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক শীতে আপনার ছোট্ট রাজকুমার বা রাজকুমারীকে সুরক্ষিত রাখার ৮টি বিশেষ উপায়। ১ নাম্বার হচ্ছে ঘরের তাপমাত্রা স্থির রাখুন। ঘরের তাপমাত্রা ২০ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস রাখুন। হিটার ব্যবহার করলে ঘরে আর্দ্রতা বজায় রাখতে এক বাটি পানি রাখুন। ২ নাম্বার হচ্ছে স্তরভিত্তিক পোশাক পরাবেন। একবারে খুব মোটা পোশাক না পরিয়ে সুতির ভেতরের পোশাক সহ ২ থেকে ৩টি হালকা স্তরের পোশাক পরাবেন। এটি শরীরের তাপ ধরে রাখতে সাহায্য করে। ৩ নাম্বার হচ্ছে কান ও মাথা ঢাকা দিন। বাড়ি থেকে বেরোবার সময় বা রাতে শোবার সময় কান ও মাথা অবশ্যই গরম টুপি দিয়ে ঢেকে রাখুন। শরীর থেকে সবচেয়ে বেশি তাপ মাথা দিয়েই বের হয়ে যায়। ৪ নাম্বার হচ্ছে সঠিকভাবে ম্যাসাজ ও তেল। শুষ্কতা এড়াতে প্রতিদিন উষ্ণ তেল, যেমন অলিভ অয়েল বা বাদাম তেল দিয়ে ম্যাসাজ করুন। ম্যাসাজের পরে উষ্ণ জলে হালকা গোসল করান। ৫ নাম্বার হচ্ছে ঘন ঘন গোসল নয়। শীতে শিশুকে প্রতিদিন গোসল না করিয়ে একদিন অন্তর অন্তর বা গামছা ভিজিয়ে গা মুছিয়ে দিতে পারেন। এতে শিশুর ত্বক শুষ্ক হবে না। ৬ নাম্বার হচ্ছে ময়েশ্চারাইজার আবশ্যক। গোসলের পরে এবং ঘুমানোর আগে ভালো মানের বেবি ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ঘিয়ের ঔষধি গুণাবলীর জন্য সামান্য ঘি শিশুর ত্বকে আলতোভাবে মাখতে পারেন। ৭ নাম্বার হচ্ছে ঠান্ডা লাগলে বাষ্পশ্বাস। নাক বন্ধ হলে শিশুর পাশে গরম জলের ফুটন্ত নয় এমন একটি পাত্র রাখুন। এই বাষ্প আপনার শিশুর নাক পরিষ্কার করতে সাহায্য করবে। ৮ নাম্বার হচ্ছে হাতের চেটো ও পা উষ্ণ রাখুন। মোজা ও হাত মোজা ব্যবহার করুন। শরীরের প্রান্তভাগগুলি উষ্ণ রাখলে শিশু আরামদায়ক ঘুম দিতে পারে। এবার আসি আপনার কথায়। ছোট্ট প্রাণটির যত্ন নিতে আপনারও ফিট থাকা জরুরি। শীতে সুস্থ থাকতে এই ৭টি সহজ টিপস মেনে চলুন। ১ নাম্বার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ৮ ঘণ্টা ঘুমান। আপনি চাইলেও হয়তো টানা ৮ ঘণ্টা ঘুমাতে পারবেন না, তাই যখনই সুযোগ পাবেন বিশ্রাম নিন। পরিবারের অন্য সদস্য বা আপনার স্বামীকে বলুন শিশুকে সামলাতে। ২ নাম্বার হচ্ছে ডিহাইড্রেশন প্রতিরোধ করুন। স্তন্যপান করানো মায়েদের জন্য পানি পান করা খুবই জরুরি। তৃষ্ণার্ত হওয়ার আগেই পর্যাপ্ত পানি পান করুন। প্রয়োজনে সেলফোনের ব্যাকগ্রাউন্ডে পানির ছবি রেখে নিজেকে মনে করিয়ে দিন। ৩ নাম্বার হচ্ছে উষ্ণ হলুদ দুধ পান করুন। রাতে শোবার আগে মধু যোগ করে উষ্ণ হলুদ দুধ পান করুন। হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মধু শ্বাসতন্ত্রের সংক্রমণ নিরাময়ে সহায়ক। ৪ নাম্বার হচ্ছে ভিটামিন সি ও সাইট্রাস ফ্রুট। কমলালেবু, আমলকি ও পাতিলেবুর মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল আপনার প্রতিদিনের ডায়েটে রাখুন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে। ৫ নাম্বার হচ্ছে ঠান্ডা লাগলে ভেষজ প্রতিকার। ঠান্ডা লাগলে আদা, তুলসী, গোলমরিচ দিয়ে চা বা গ্রিন টি পান করুন। এগুলো গলা ব্যথা কমাতে এবং অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে। ৬ নাম্বার হচ্ছে মানসিক চাপ কম রাখুন। যোগা বা হালকা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। স্ট্রেস বা মানসিক চাপ আপনার শারীরিক দুর্বলতা বাড়িয়ে দেয়, তাই মাঝে মধ্যেই বিরতি নিন। ৭ নাম্বার হচ্ছে বুক ও পিঠ আবৃত রাখুন। শীতে সর্দি কাশি এড়াতে সব সময় আপনার বুক ও পিঠ দ্বিস্তরীয় পোশাকে আবৃত রাখুন। এতে ফুসফুস উষ্ণ থাকে। আশা করি শীতের এই চূড়ান্ত গাইডটি আপনার অনেক উপকারে আসবে। আপনি এবং আপনার ছোট্ট রাজকুমার বা রাজকুমারী দুজনেই শীতকাল চুটিয়ে উপভোগ করুন।
সব সময় মনে রাখবেন, এই টিপসগুলো শুধু সাধারণ যত্নের জন্য। যদি আপনার বা আপনার শিশুর কোনো রোগের লক্ষণ অব্যাহত থাকে বা অতিরিক্ত সমস্যা দেখা দেয়, তবে দ্রুত একজন ডাক্তার বা স্বাস্থ্যসেবা পেশাদারকে দেখান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।